আমার ভাই ব্রাদার আমার জিগায়, ভাই কবুতরের ওষুধ পানি বাদে ন্যাচারালি ভাবে কেমনে সুস্থ রাখন যায়, আর এমন কি করলে কবুতর সবসময় অ্যাক্টিভ থাকবো? ভাই বর্তমানে যা আবহাওয়া, ওষুধ পানি ছাড়া কবুতরের মানে সুস্থ রাখুন বহুত টাফ ব্যাপার। তাও আলহামদুলিল্লাহ কিছু উপায় আছে, এগুলা যদি ফলো করতে পারেন তো আশা করি ওষুধ পানি লাগবো না, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। তো আজকার ব্যাপারটা হইলো, আমার কয়েকজন ভাই ব্রাদার আমারে কইতাছে, কয় ভাই আমি কবুতরের কোনো ওষুধ পানি খিলাইবার চাই না, আমার এমন কিছু মানে টিপস দেন বা এমন কোনো কিছু বইলা দেন যাতে কবুতরগুলো ওষুধ পানি খিলাইল ছেলে সুস্থ থাকে, অ্যাক্টিভ থাকে। এমন কিভাবে করতে পারলে ভাই যে সুবিধাটা পাওয়া যাইব? আবার এই প্রশ্নটা করার অনেক পিছিয়ে কারণ থাকে ভাই, অনেক আমার বিভিন্ন গ্রাম দেশে, আমার প্রত্যন্ত অঞ্চলে আমার অনেক ভাই ব্রাদার আছে যারা আমার ভিডিওগুলো দেখেন। অনেক সময় যেসব মেডিসিনের কথা আমি বলি ওইসব মেডিসিনগুলো হাতের কাছে পাওয়া যায় না। এখন উনারা যেমন এই যারা ইচ্ছা করে তো আর বলে নাই, মানে ত্যক্ত হয় কষ্টে বা একটা অসুস্থ হইলে ভাল লাগে না, নিজের পছন্দের জিনিসটা চোখের সামনে একটা কিছু হয়ে যাক, তাই উনারা এই জিনিসটাতে বাঁচানোর লেগা বা এটাতে বাইরন লেগে প্রশ্ন আমারে করছেন। আচ্ছা ভাই, কিছু টিপস আছে যদি ফলো করা যায় আশা করি সমস্যা হইব না ভাই, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, কারণ আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া কোনো কিছুই হয় না। কিছু কিছু জিনিস আছে এগুলো যদি ফলো করে চলন যে আশা করি কবুতর অসুস্থ হওয়ার পসিবিলিটি অনেক কমা যাব, কবুতর বরঞ্চ ন্যাচারালি সুস্থ থাকবো ইনশাল্লাহ। আর এটা কি? আচ্ছা ব্যাপারটা আই, ওইটার লেগে আমরা এমন কি করতে পারি যেটার মাধ্যমে আমাদের কোনো ওষুধ পানি লাগবে না কিন্তু কবুতর সুস্থ থাকবে? আপনি প্রথম অবস্থায় যে কাজটা করতে পারেন, বা আমি আমি আমার কথাই কই, আমি কোনো ওষুধ পানি লাগাইবার চাই না, আমার কবুতর যাতে সুস্থ থাকে ওইটার লেগে আমি যে কামটা করব, প্রতিদিন সকালের যে ছয়টার পরের তেলয়া ছয়টার পরের তেলয়া দশটা পর্যন্ত যে রোদটা উঠে বা যে রোদটা থাকে, এই রোদটা আমি কবুতরের খাওয়ানোর চেষ্টা করব। কারণ কি, এই জিনিসটা যদি আমি কবুতরের খাওয়াইতে পারি তাহলে কবুতরের শরীরে যে ভিটামিন ডি এর একটা চাহিদা আছে, এই চাহিদাটা পূরণ হয়ে যাব গা, যার ফলে এক্সট্রা আমার কোনো ভিটামিন ডি বা ভিটামিনের কোর্স আমার করণ লাগলো না ওষুধ দ্বারা। এই জিনিসটা যদি আমি কবুতরে খাওয়াইতে পারি, এই যে সকালের রোদটা, এটা গেল প্রথম ধাপ। দ্বিতীয় হইল, আমি যে কবুতরের খাবারটা খাওয়াই ওই খাবারটা অবশ্যই আমার একটু কষ্ট করে, আর মিক্স হোক ধান হোক যেটাই হোক, আমার নিজের কষ্ট করে ওই যে খাবারটা ধুইতে হইব।
ধোয়ার ফলে ওইটার ভিতরে যে কয়টা তো যে কত ধরনের ধুলাবালি আছে এগুলা সব আমার পয় পরিষ্কার করতে হইব, কইরা ভালো কইরা দুই দিন রোদ্দে শুকাইতে হইব। রোদ্দে শুকায়া করকরা কইরা ওইটা কবুতরে খাওয়াইতে হইব, যার ফলে ওই খাওয়ানোর মাধ্যমে যে কবুতরের শরীরে যে ধুলাটা ঢুকে, যে জীবাণুটা ঢুকে বা খাবার ড্যাম থাকার ফলে যে কবুতরের শরীরে রোগগুলা হয়, ওই রোগের তে পরিত্রাণ পাওয়া যাইব, পরিত্রাণ পাওয়া পরিত্রাণ পাওয়া যাইব, যার ফলে আঙ্গ আলাদা কোনো ওষুধ লাগবো না। এই দুইটা জিনিস করলে অনেকটা সেভ পাওয়া যাইব। আচ্ছা, এটা গেল। আচ্ছা, কবুতরের মন অনুযায়ী কবুতরের থাকতে দিতে হইব, আলাদা প্রেশার ক্রিয়েট করে যাইব না। কি মন, এখন ঠান্ডা অনেক জায়গায় আছে, তা আমরা অনেকে কবুতর উড়াইবার চাইতাছি, কবুতর গরম হয়ে গেতাছে গা, কারণ ব্রিডিং এর সময় যে কবুতর অটোমেটিক মনে তোরা গরম হইতাছে, তারপরেও আমরা ঠান্ডা করবার চাইতে বিভিন্ন এটা ওইটা ব্যবহার করি, যার ফলে কবুতর অনেক সময় রোগ বালাই দেখা যায়, এটা রিয়াকশনটা পরে দেখা যায়। এটা করণ যাইব না, কবুতরে তার মনের উপরে চলতে দিতে হইব, ওর মন যেটা চায় ওর এটা করতে দিতে হইব। কারণ মন মতো যদি ওই ওর জীবনটা পরিচালনা করতে পারে তাহলে ওর বাইরের কোনো রোগ মুখ ধরবো না। এটা হলো পয়লা কথা। আপনি দেখেন না, আপনি নিজের দিকটা চিন্তা করেন, আপনার মন চাইতেছে আপনি খাওয়া দাওয়া করতেছেন, আপনার মন চাইতেছে আপনি ঘুরবার গেতেছেন, আপনার মন চাইতেছে আপনি ঘুমাইতেছেন, আপনার মন মনের দিক দিয়ে যদি আপনি সব কাম নিজে ঠিক মতো করেন, তা আপনার কি আর অন্য কিছু লাগে? অন্য কোনো ই আহে, প্যারা আহে, টেনশন আহে, স্ট্রেস আহে? আইব না। আর স্ট্রেস হলো যত রোগের মূল। তা আপনি সুস্থ রইলেন কিনা? আ এই তো কবুতরের ব্রিডিং যে সময় প্রয়োজন, ব্রিডিং এর যে সিজন, অবশ্যই কবুতরগুলারে ব্রিডিং এর সুযোগ দিতে হইব। কবুতরগুলারে ব্রিডিং এর সুযোগ দিতে হইব যাতে কবুতর ব্রিডিং করতে পারে। আর ব্রিডিং এর টাইমে ব্রিডিং করতে হইব, বন্ধ রাখানোর টাইমে বন্ধ রাখতে হইব, ছাড়ানোর টাইমে ছাড়তে হইব। এই কাজগুলো যদি ওর মন অনুযায়ী করতে পারেন, আশা করি আল্লাহর রহমতে আপনার আর অন্য কোনো ওষুধ পানি প্রয়োজন হইব না। আর একটা যেটা সবচেয়ে এসেনশিয়াল যেটা ব্যাপার, কবুতরের নিয়মিত গোসল দিতে হইব। সপ্তাহে একদিন কবুতরের নিয়মিত গোসল দিতে হইব। কবুতরের যদি নিয়মিত গোসল দেন, শরীরের ওর যত ধুলাবালি যত যা আছে সব কিছু বাইরে হয়ে যাব গা, যেটা ওর লেগা অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত ভালো হইব। আর যেটা না করলেই না, কবুতরের সুষম পানি খিলাইতে হইব। সুষম পানি বলতে পুষ্টি সম্পূর্ণ, যে পানির মধ্যে কোনো বেলনা নাই গা, পারলে পানিটা যদি ফুটায় খাওয়ায় পারেন সবচেয়ে ভালো। এই কাজগুলো যদি নিয়মিত কইরা যায় পারেন, তা আপনার কোনো আশা করি আল্লাহ পাকের হুকুম সবচেয়ে বড় ভাই, আল্লাহ পাকের হুকুম সবচেয়ে বড়। আশা করি আরও কোনো ওষুধ পানি লাগবো না। এইসব জিনিসগুলো ফলো কইরা যায় পারলে আপনার কবুতর ন্যাচারালি ভাবে সুস্থ হইব। কিন্তু মনে রাখতে হইব কবুতর চাই কি, ওটা আপনার বুঝতে হইব। আপনার কবুতর আপনার কাছে কি চাইতেছে এটা আপনার বুঝতে হইব। যদি এটা বুঝ-, বুঝা পারেন তো অবশ্যই আপনি সাকসেস। আচ্ছা, কিছু কিছু আরেক আরেকটা কথা, অনেকজন ভাই আমার একটা প্রশ্ন করে যে ভাই কবুতর হঠাৎ করে ঝিমায় ঝিমায়া বয়ে থাকে কবুতর, এই হিসাবটা তো বুঝি না, কবুতর কেল্লিগা ঝিমায়, অথচ কবুতর সুস্থ, ঠান্ডা নেই, কিছু নেই, তাও কবুতর ঝিমায়, ভাই এখন আমি কি করব?
ভাই কিছু কিছু ক্ষেত্রে ভাই কবুতর নিজের শরীর গরম রাখনের লেগা, ঠান্ডা ভিতর তুই ঠান্ডা অনুভব করলে শরীরটা নিজের গরম রাখে, গরম করার লেগা শরীরটা ফুলায় বহে, শরীরটা যখন ফুলায় ওইটা হইলো শরীরটা হিট করে, এটা হলো এক ধরনের জিমাইনা। আরেকটা জিমাইনা হইলো কবুতর বয়েই রয়েছে, খায়ও না, পিন্দেও না, কিছু করেও না, উঠেও না, নামেও না, ওইটা হলো বেলনা, ওইটা হলো একটু চিন্তার বিষয়। আর একটা কথা মনে রাখবেন, ঝিমানো কোনো রোগ না, ঝিমানো হইলো কোনো রোগ আসার আগের লক্ষণ। দেখবেন আপনি যখন জ্বর তাপ পাইব, জ্বর তাপ যখন অনুভব করবেন, দেখবেন আপনি নিরাধারা হয়ে গেছেন, আপনি এক জায়গায় বয়ে রয়েছেন, আপনার কিছু করবার মন যেতেছে না, ওইটা হলো জ্বর তাপ আনার পূর্বাভাস। আর ওই জিমানের লেগা মনে করেন যে স্বাভাবিক এমনি যদি রোগের কারণে ঝিমায়, তখন ওই ঠান্ডা মান্ডার ওষুধ দিলেই কবুতর আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যায়। যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না আমার ইনবক্সে নক দিন, সমস্যা নেই, আমি মেডিসিন কোনটা জানাই দিবনি। আর অনেক মানে আপনারা বুঝবেন কেমনে যে কবুতর যে আপনারটা ঝিমাইতেছে এটা কেল লেগা ঝিমাইতেছে, এমনি হুদাই ঝিমাইতেছে নট না কোনো আর রোগ মোগের লেগে ঝিমাইতেছে, ওইটার লেগে যে কাজটা করবেন, ধরেন একটা কবুতর আপনি ধরেন এই কবুতরটা আপনি ঝিমাইতেছে, আপনি যখন যে কাজটা করবেন, কারণ আমি দেখাইতেছি প্র্যাকটিক্যালি। এই যে আপনার খাঁচাটা, এই যে হাতে একটা না, এই যে এরকম একটা স্ক্রাপ লইবেন, স্ক্রাপ লই এই যে খাঁচার যে ইটি দেখছেন না, এই যে এই জায়গাটা, এই জায়গাটা দাব করে এমনি মারবেন, এই দেখেন আবার দেখলাম কবুতর যদি পুরো সুস্থ থাকে, পুরো অ্যাক্টিভ থাকে, ওই জায়গাতে নগদ রিয়াক্ট করবো, রিয়াক্ট করে শরীরে আগের রকম ঠিক করে আলাইব, আর যদি অ্যাক্টিভ এটা প্রমাণ দিব। আর যদি দেন না এটা করার পরও কবুতর জিম মাইরা সাথে বুঝবেন বেলনা আছে ওর ভিত্তে। এটা হলো এই জিমের, মানে আপনি বুঝবেন কেমন এটার হিসাব। আচ্ছা, এটা গেল এই ব্যাপার। আর কয়েকজন ভাই আমারে কইছে ভাই থরের কবুতরের ব্রিডিংয়ে দিছি, কিন্তু বাচ্চা এখনো হয়নি, মাত্র মাত্র ব্রিডিংয়ে দিছি, বাচ্চা ফোটার আগ পর্যন্ত আপনি কবুতরের কতটুকু খাওয়ান দেন? আহেন থরের ঘরে যেয়ে দেখাই কতটুকু খাওয়ান দিই, এটা আমি দেয়া দেখাই। আজান হইতাছে, আচ্ছা ও আগে আঙ্গ মধ্যে তো শুরু হোক, তারপর শেষ করুন। তো এই তো আয় পড়লাম থরের ঘরে কবুতরগুলা। এই যে এবার আমি আবার পট এগুলা ব্যবহার করতেছি, এই পটটা সুবিধা, খাওয়ান মন অপচয় হয় না। আর আঙ্গ জায়গা পুরান খাঁচা আছে, এটি তো উল্টায় যায় না, কবুতর অনেকে না পাড়া দিলে উল্টায় পড়ে জায়গা। এই দেন আমি একটা কি করছি, গোড়ার মধ্যে যে স্টিলের ক্লিপ মেরে রাখছি, এটা হলো হাজার যুদ্ধ কর, এটা হলো ই কর, তৃতীয় বিশ্ব, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যা করার করে এটার উল্টায় পড়বো না, খাওয়ানগুলো অপচয় হবে না। দেখছেন ট্রেনের মধ্যে কোনো খাওয়ান নাই গা, কষ্টের খাওয়ান, কষ্টের কিনা টাকা তো ভাই খারাপ লাগে ভাই, কষ্টের টাকা না, খাওয়ানগুলো তো কিনতে হয়, এর লেগে এই সিস্টেমটা করছি, বেলনা নাই। আচ্ছা আমি খাওয়ান দেই দুই কবুতরের লেগা, দুই কবুতর এই যে আমার হাত, এই যে দুই কবুতরের লেখা খাবার হলো এইটুক, এইটুক হলো দুই কবুতরের খাবার। সকালে এক বেলাই দেই, সকালে আমি এক বেলাই দেই, ওই এক বেলাই বিকালে খাওয়ানো উঠে আলাই। কারণ থরের মধ্যে কবুতর ডিম ডিম ফোটার আগ পর্যন্ত, জোড়া দেওয়ার পর ডিম ফোটার আগ পর্যন্ত ওরা ডিম লয়া, মানে ডিম দেওয়ার আগ পর্যন্ত মুস্তি আর মিটিং লয়ে ব্যস্ত থাকে, আর ডিম দেওয়ার পরে ফোটা পর্যন্ত ওরা ডিম লয়ে ব্যস্ত থাকে, খাওয়া লওয়ার প্রতি এত মনোযোগ দেয় না। যতটুকু দরকার অতটুকু খায়, এমন না যে আড়া বইরা একটা না খায়, ডোকি বইরা বস্তা বইরা খায়, ওইটাকে মাথা থাকে না। আবার ডিম ফোটার পরে বাচ্চার বয়স চার দিনের পরে তো তখন এলা মাথা নষ্ট খাওয়ান খায়, তখন আবার খাওয়ার হিসাব করে দিতে হয়। ওই সময়ও ইনশাল্লাহ দেখা দিমুনি। তো আজান শুরু হয়ে গেছে। আজকে ভিডিও দ্বারা আপনি যদি মনে করেন আপনার কোনো উপকার হয়েছে, অবশ্যই ভিডিওটা এই শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আমার ফেসবুক পেজটারে ফলো দিবেন। আর ভিডিওটা দেখে অবশ্যই আপনার মনে কোনো মন্তব্য জাগছে কমেন্ট করবেন, লাইক করবেন, আর ইটা কি কয় পেজটারে ফলো দিবেন। এটা আপনার কাছে আন্তরিকভাবে একটা অনুরোধ, আশা করি অনুরোধটা রাখবেন। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।